করে দিচ্ছি। এটা বলার কি আছে? একটা তো মানুষের ওনারা বুঝে না।
আচ্ছা, কথা বাড়ান না ভাইয়া, শুরু করবো?
এত কিছু দরকার আছে?
জি।
রাজু ভাই, আমি কি শুরু করবো? এই যে আবার এখন 1 মিনিট আছে। ভাই,
হ্যাঁ, শুরু করেন এখন।
দেখছেন ভাই, এখন আবার
সবাই রেডি, রেডি।
আপনারা লাইভ দিবেন, যারা মোবাইল দিয়ে দেখতেছেন বেশি লাইভ দিয়ে দিবেন, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। উপস্থিত জাতির বিবেক, গণমাধ্যম কর্মী এবং সরকারের বিভিন্ন শাখার গোয়েন্দা বিভাগের সকল সম্মানিত সদস্য বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিশ্বাস করি মহান সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের সুদৃষ্টি আকর্ষণ করছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান গুড্ডু, আমি ইকবাল রোডে বসবাস করি। ভিকটিম ইঞ্জিনিয়ার হাসান রহমান আমার শ্যালক। ইঞ্জিনিয়ার হাসান রহমান একজন সুশিক্ষিত বাংলাদেশের সচেতন নাগরিক। সে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের রাজনীতির সাথে জড়িত। ইঞ্জিনিয়ার হাসান রহমান 32 নম্বর ওয়ার্ড যুব সাবেক সদস্য সচিব এবং জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ আহত সৈনিক। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বিগত 7ই মে দিবাগত রাত আনুমানিক 12 ঘটিকার প্রশাসন থেকে তাকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে জানতে পারি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রশাসন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ভোর রাতে হাসান রহমানকে নিয়ে প্রশাসনের সদস্যবৃন্দ আমার বাসায় হানা দেয় এবং বাসায় এসে তল্লাশি চালিয়ে আমার ঘরে রাখা নগদ 60,000, 63,000 টাকা এবং সংসারে ব্যবহৃত দা, ব্যবহৃত চাপাতি। পরের দিন মোহাম্মদপুর থানা থেকে জানতে পারি, থানাতে তার বিরুদ্ধে তিনটি মামলা হয়। এই তিনটি মামলা দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমার শ্যালক ইঞ্জিনিয়ার হাসান রহমানের উপর যে অভিযোগ আনা হয়েছে, সেই সকল অভিযোগের সাথে বিন্দু পরিমাণ জড়িত তিনি না। মহল্লাতে হাসান রহমানকে সকলে চিনে এবং জানে। মহল্লাতে ইঞ্জিনিয়ার হাসান কোনো প্রকার অবনৈতিক কার্যক্রম সাথে জড়িত নয়। আমি আমার অসহায় পরিবারের পক্ষ থেকে অনুসন্ধানী গণমাধ্যম কর্মীদের এবং সরকারি গোয়েন্দা সংস্থার প্রতি অনুরোধ, এই মিথ্যা বানোয়াট অভিযোগের উপর দৃষ্টি আকর্ষণ করে আপনাদের বিষয়টি আমলে নিয়ে তদন্ত করুন এবং পরিবারের পক্ষ থেকে সরকারের প্রতিও সুদৃষ্টি কামনা করছি যেন সচেতনতা সুশিক্ষিত ইঞ্জিনিয়ার হাসান রহমানের ভবিষ্যৎ এর কথা বিবেচনা আনেন এবং নিঃশর্ত মুক্তি দেন। আমি মোহাম্মদ শামীম বলবেন না? আচ্ছা, আমি মোহাম্মদ শামীম রহমান, ইঞ্জিনিয়ার হাসান রহমানের বড় ভাই। আমার ভাই নির্দোষ।
স্যার, এটা ওনাকে বলতে দেন।
তুমি বলো।
হাসান।
আসসালামু আলাইকুম। আমার নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোর্শেদ আলম শামীম। আমি হাসানের বড় ভাই। আমার সাথে ইঞ্জিনিয়ার হাসান রহমানের সাথে 9 মে শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকায় লালমাটিয়ায় লাইসিয়াম কনফারেন্স সেন্টারে বিয়ে হওয়ার কথা ছিল। বিয়ের আগের দিন রাতে হাসান রহমানকে প্রশাসন কর্তৃক তুলে নিয়ে যাওয়ার খবর পাই। পরবর্তীতে জানতে পারি মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে তাকে 3টি মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়। আমি একজন আমার হবু ভাবি, ছোট ভাইয়ের বউ ও নারী হিসেবে একজন আপনাদের কাছে আবেদন করেছে, এই অবস্থায় একটা মেয়ের জীবনে কি করতে পারে, আমার তার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেতে পারে। তার যেখানে বিয়ে হওয়ার কথা ছিল সেখানে হয় নাই। নারী হিসেবে তার ভবিষ্যতের কথা সঠিক তদন্ত এর মাধ্যমে সুবিচার দাবি জানাচ্ছি এবং নিঃশর্ত মুক্তি কামনা করছি। আমি অভিযোগ।
এখান থেকে বলো। সরি,
আমি মিথ্যা অভিযোগে উপযুক্ত ইঞ্জিনিয়ার হাসান রহমানের বড় বোন। আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমার একটাই আবেদন, সঠিক তদন্তের দাবি জানাই এবং আমার ভাইয়ের সার্বিক বিষয় বিবেচনা করে তাকে সমাজের মাথা উঁচু করে বাঁচার অধিকার ফিরিয়ে দেন। তার বিরুদ্ধে আনিত মিথ্যা বানোয়াট অথবা হতে পারে আমাদের অজানা কারো প্রতিহিংসা তো শত্রুতামূলক অভিযোগ। এই অভিযোগের সঠিক তদন্তের ভিত্তি কামনা করছি এবং মিথ্যা মামলা থেকে ব্যবহৃত দিয়ে নির্শর্ত মুক্তি দাবি জানাচ্ছি।
অব্যাহত জি, আমাকে আবার বলবো।
বিষয় হচ্ছে এই যে মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে অমানবিক যে নির্যাতন হচ্ছে এবং তাকে যে গ্রেফতার করে রাখা হয়েছে, এটার পিছনে কি আপনার কি মনে হয় অন্য কোনো অপোজিশন পার্টির কারো হাত আছে বা রাজনৈতিক কোনো চাপ আছে?
রাজনৈতিক কোনো বা তার কোনো দুর্বলতা আছে কিনা? মামলাটা কি? পুলিশ তাকে কেন নিয়ে
মামলা
বলেন, আপনি বলেন।
গেছে সেটা
বলেন। জি, সরি, ওকে মাদক দেওয়া হয়েছে, তারপর আপনার অ্যাটেম্প টু মার্ডার 3টা কেস দেয় ওর নামে।
কেন তাকে দিবে কেন? সে কি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে কোনো কথা বলেছে বা কোনো সরকারের বিপক্ষে কোনো কথা বলেছে?
না, সে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে কথা বলে, সরকারের বিপক্ষে কথা বলে, বাট এটা আপনার আমার মনে হয় এটা রাজনৈতিক কোনো একটা মানে ওকে বিপদে ফেলানো হয়েছে।
সে কি কোনো দলের সাথে আসলে যুক্ত আছে কিনা আপনার ওই শালক?
হ্যাঁ, ও তো অলরেডি বিএনপিতে এই যে আপনার জড়িত, তো কিসের সাথে জড়িত?
বিএনপির সাথে জড়িত
বিএনপি কি দলীয় কি?
ও তো সদস্য সচিব 32 নম্বর ওয়ার্ড।
উনি তো বলছে কিছু ফলো তাহলে উনি যখন বিএনপির সাথে যুক্ত আছে আপনারা বলছেন, তাহলে এই তাকে এই মামলাগুলো কারা দিতে পারে বলে আপনারা ধারণা করছেন এবং কোন
32 ওয়ার্ডে যুব জি
আমাদের বাসায় যে ঘটনাগুলো বলছে ওগুলো আমি বলি।
উদ্দেশ্যমূলকভাবে দিয়েছে?
আমাদের জানা মতো কোনো ইয়ে নেই।
না, আমাদের জানা মতো এমন কিছু তো নাই।
মামলার বাদী কি রাষ্ট্র না কোনো ব্যক্তি?
ব্যক্তি
ব্যক্তি না, সেটা দেখে নিতে হবে।
হ্যাঁ
মামলা লেখা আছে ওখানে, আপনাদের মামলাতে
মামলায় লেখা থাকে কে কে করছে।
মামলাটা কে করেছে? পুলিশ নাকি কোনো কে?
এটা ঘটনা যেটা মেইনলি এটা আমি বলি, ওর বিয়ে হচ্ছিল আপনার 9 তারিখ বিয়ে কনফার্ম। 8 তারিখ রাতে ওকে একজন ফোন করে বলে, ভাই আমাকে তো বিয়ের দাওয়াত দেন নাই, আপনি আমার দাওয়াত দিতে আসেন। তো ওকে দাওয়াত দিতে নিয়ে টাউন হল বাজারে বট গাছের নিচ থেকে ওকে ঠিক 12টার সময় ওকে নিয়ে যেয়ে আর্মির হাতে, ওই সম্ভবত এরা সিভিলিয়ান কিছু লোক, এরা আর্মির হাতে ওকে তুলে দেয়।
মামলার বিবাদী আপনার ভাই শ্যালক।
জি,
আমি বলছি মামলার বাদী কি পুলিশ না কোনো ব্যক্তি?
হ্যাঁ, আচ্ছা আমি বলছি জিনিসটা, এটা যেখানে
বা কোনো দল?
পুলিশ নাকি?
ঘটনাটা ঘটেছে, হ্যাঁ, বাদিটা হলো এলাকা, মানে যে এলাকায় ঘটনাটা ঘটেছে, যে ঘটনার উদ্দেশ্যে ওরাকে ফাঁসানো হয়েছে, হ্যাঁ, ওইটা একটা চাঁদাবাজির বিষয় ছিল।
না না, কে বাদীটাকে?
হ্যাঁ, ওকে আরো মামলা দিয়ে জড়ানো হয়েছে, 3টা মামলা জড়ানো হয়েছে, যেটা চাঁদা, এটা ছিল একটা চাঁদাবাজির একটা ঘটনা, এটা লালমাটিয়াতে হয়েছিল 28 তারিখে, কিন্তু অ্যাকচুয়ালি হাসান ওখানে উপস্থিত ছিল না। হ্যাঁ, ওইটা সন্দেহগত
আমাদের যে ভিডিও ক্লিপ আছে ওটা দেখান।
না না, চুপ করো,
ওই বাড়ির মালিক ওকে ফাঁসানো, মানে ওকে চেনে জানে, ওর সাথে একটু সমস্যা ছিল বিদায় উনি এটা মানে ওরে ফাঁসানোর জন্য এই কাজটা করছে, ওর নামে মামলা দিয়ে দিচ্ছে।
তার মানে বাদী হচ্ছে স্থানীয়
ওর নামে যে মামলা দিছে, ওর যে ফাঁসানোর ব্যাপারটা কেন, কিসের জন্য?
ক্লিপটা কোথায়?
চুপ করো তো।
ওনাকে তো ওই বাড়ির মালিকের কিসের স্বার্থে যে ওকে ফাঁসাইবে?
অ্যাকচুয়ালি ও হলো বিএনপির সাবেক সদস্য সচিব হাসান, ইঞ্জিনিয়ার হাসান রহমান, আমার ভাই।
কে?
যুব দলের।
হ্যাঁ, সাবেক সচিব।
32 ওয়ার্ডে
ও বর্তমানে ওর পদটা চেঞ্জ হয়েছে, ওর পিছনে কিছু লোক লাগছে, ওর আশেপাশেই ওকে মানে মানে হিংসা থাকে না মানুষের, যে ও আমার চেয়ে আগিয়ে গেল, প্লাস আরো কিছু আওয়ামী লীগের কিছু লোকজন আছে যারা মানে মানে আওয়ামী লীগকে চায়, তারাও ওর পিছনে লাগছে যে ওরা কিভাবে ফাঁসানো যায় মামলা টামলা দিয়ে।
জি।
তো একটা কেস পাইছে এখানে 28 তারিখে একটা ঘটনা ঘটছে, উনি সরাসরি আর্মিতে কমপ্লেন
ভিডিও ক্লিপ তো মানা করছে তো।
নাটক করতে আসছি আমরা
করছে যে এই আমার ভিডিও এইভাবে এই ঘটনাটা ঘটছে, চাঁদাবাজিটা হয়েছে। তো ওনারা ধারণা করছে যেহেতু এর নামে আগে থেকেই মামলা আছে, এর কিভাবে ফাঁসায় দেওয়া যায়। আমাদেরকে ভিডিওটা দেখানো হয়েছে, কিন্তু ভিডিওতে বোঝাই যাচ্ছে না যে ও হাসান।
কেস তো ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে না?
আচ্ছা, উনি তো একটা দলের গুরুত্বপূর্ণ স্থানে আছেন।
চুপ করো তো, দেখি।
জি জি জি।
তো আপনি দলীয়ভাবে কোনো পদক্ষেপ নিছে কি?
হ্যাঁ, দলীয়ভাবে অ্যাকচুয়ালি ও কিন্তু 5ই আগস্টের একজন কিন্তু হ্যাঁ আন্দোলনে কিন্তু ও কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, হ্যাঁ, আর মিডিয়াতেও আছে এটা।
এই যে ছবি।
সমন্বয়কের সাথে কথা হয়েছে, হ্যাঁ, উনি উদ্যোগ নিচ্ছে, উনিও ওই বিষয়ে কথা বলছে, মিডিয়া আপনার আর্মিদের সাথে কথা বলছে, থানায় কথা বলছে। হ্যাঁ।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার ছিল।
হ্যাঁ জি বলেন।
উনি কি কোনো চাকরি করতেন, কোনো প্রফেশনের সাথে?
উনি জাকারিয়া এন্টারপ্রাইজ নামে একটা প্রতিষ্ঠানে জব করতেন।
ইঞ্জিনিয়ার
তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো ওখানে ওই ঝুঁকির যে মেশিনগুলো আছে না, ওগুলো সেল দিতেন, প্লাস ওগুলো কোনো সমস্যা হলে সেটা সার্ভিসটা প্রদান করতেন।
চলমান অবস্থায় ছিল চাকরি?
চলমান ছিল, চলমান ছিল। চাকরির পাশাপাশি রাজনীতিতে একটু ভূমিকাটা বেশি ছিল।
ওই
ইঞ্জিনিয়ার সাহেব, আমার দৃষ্টি আকর্ষণ করছি।
জি।
আপনি দয়া করে বলবেন যে আপনার ভাই যে জুলাই 5ই আগস্টের আগে গুলিবিদ্ধ হয়ে থাকে, তাহলে সে একজন জুলাই যোদ্ধা হতো।
জি। জি, জি জি জি।
উনি কোনো তালিকার মধ্যে
আছে, আছে, ওর নাম আছে, আছে, আছে ভাইয়া।
তাহলে তাহলে এর প্রতিকার চেয়ে কোথাও কি আপনারা সরকারের কাছে আবেদন করেছেন?
5ই আগস্টের তালিকায় নাম আছে ওর। না, এখনো আমরা সমন্বয়কের সাথে কথা বলেছি, এখনো আবেদন করা হয়নি। উনি আমাদেরকে জানাবে বলছে যে কবে নাগাদ আমরা আবেদনটা করব, এখনো আবেদন করা হয়নি।
তারা তো হয়েছে, তারা অনেকেই তো গেজেট হয়ে গেছে।
জি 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 জি।
এখন এক্স্যাক্টলি গেজেট আমি জানি না, বাট আমরা আপনাদের মাধ্যমে
আহত তালিকায় কোন ধাপে পড়েছে ওনার এই ক্যাটাগরিটা হতে পারে?
না, এটা এক্স্যাক্টলি আমরা বলতে পারবো না এখনো।
এক্স্যাক্টলি ভাইয়া বলতে পারতেছি না, লিস্টের মধ্যে নাম আছে এতটুকু জানি। আমরা ওনার সাথে আবার দেখা করব, এই বিষয়ে কথা বলবো যে আমরা সরকারের কাছে একটা আবেদন করব আমরা।
9 তারিখ বিয়ে, 8 তারিখ ওকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং ওকে অসংখ্য মারধর করা হয়েছে।
ওয়ার্ড যুব দলের সদস্য সচিব ছিলেন।
জি, জি।
তাহলে আমরা যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারিকে এই সংবাদ সম্মেলনে আমন্ত্রণ জানাতে পারতেন, ওনার কমিটির যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল বা এখন যারা আছে তাদেরকে তো বলতে পারতেন।
ওনারা তো হেল্প করে নাই আপনাকে।
হেল্প বলতে কি, উনিও অ্যাকচুয়ালি কি
কি ব্যাপারটা বুঝি, কথা বুঝি না, আবার বুঝো।
হ্যাঁ, সেটা হলো যে হ্যাঁ,
আমরা সবার কাছে সহযোগিতা চাচ্ছি।
ওনারা ভিতরে ভিতরে চেষ্টা করতেছে, ওনারা যেভাবে পারতেছে মানে চেষ্টা করতেছে।
না না না, আমরা সহযোগিতা কামনা করতেছি। চুপ করো।
আপনারা যে আজকে এখানে সংবাদ সম্মেলন করতেছেন, আসলে এটা মানে কিসের জন্য করতেছেন বা কার কাছে দাবি জানাচ্ছেন?
আমরা আমরা সরকারের কাছে, আপনাদের কাছে, মিডিয়ার কাছে জানাচ্ছি, আমরা এটা একটা সুস্থ তদন্ত চাই, বিচার চাচ্ছি আমরা। কারণ আমরা কোনো কিছু করতে পারতেছি না, আমরা অসহায়। আপনাদের মাধ্যমে আমরা এটা সুস্থ তদন্ত চাচ্ছি এবং বিচার চাচ্ছি।
এই মামলায় আসামি কয়জন?
আমার জানা মতো ওকেই আসামি করা হয়েছে।
মানে একা করা হয়েছে?
জি। এবং আরও কথা হচ্ছে যে এখানে আমার বাসাতে যখন ওকে ধরে নিয়ে যায় আর প্রায় 60 আসলে
বা সাক্ষী করেছে কতজনকে, তারা কারা?
আমার কাছে সেই কপিগুলো নাই, এফের কপি যে আমি এখন পাইনি না।
আপনারা
হ্যাঁ, সংগ্রহ করেছি, আমি কপি দিতে পারবো।
কোনো কিছু না নিয়ে এসে আপনারা
কপি তো লাগবে, আমরা নিউজ করতে হলে তো কপি।
সেটা এটা এছাড়া কারা কারা ওই মামলায় আছে আসামি, একটু সেটা যদি জানাতেন তাহলে ভালো হতো।
মোবাইলটা এটা তো আমাকে আমার মোবাইলে আমি আজকে কালেক্ট করেছি এটা আর কি,
অ্যাকচুয়ালি ভাইয়া ওই
মামলার
ওটা ওনাদের কাছে আছে, ওনারা ওটা দিবে।
আচ্ছা, ওটা চাইলে আপনার পরে
আমি আপনাদেরকে কপিটা দিয়ে দিব।
আপনারা সর্বোপরি মানে কাদের কাছে মানে কিসের জন্য করতেছেন এটা বলেন তো।
ঠিক আছে, ঠিক আছে, আর কোনো কিছু আছে?
আমরা সর্বোপরি সবার কাছে
ঠিক আছে ভাই।
আপনি আবেদন জানান।
হ্যাঁ, আমি সরকারের কাছে, আপনার মিডিয়া, আপনার সাংবাদিক ভাইদের কাছে বিনীতভাবে আবেদন করছি এটা একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচারের জন্য এবং ওকে এই মামলাতে অব্যাহতি দেওয়ার জন্য।
আবেদন জানাই।
জি, thank you. জি,
কারো মামলা আছে আপনার কাছে কপি থাকলে ওনার কাছে দিয়ে দেবেন অথবা।
আমি এখন দিয়ে দিচ্ছি। জি, দিচ্ছি।
মোবাইলে নিয়ে নেবে।
আমি আপনাকে এখানে প্রিন্ট আউট দেওয়া যাবে না?